যেমন ধরেন আপনি যদি লাল কাচের চশমা পরেন তাহলে সবকিছু লাল দেখবেন, আবার যদি সবুজ চশমা পরেন তাহলে সবকিছু সবুজ দেখবেন। এই চশমার রংটাই হইল প্যারাডাইম। আপনি কি দিয়ে দেখতেছেন, কেমন করে দেখতেছেন। গবেষণাতেও প্যারাডাইম আছে। আপনি কোন চশমা ব্যবহার করে একটা সত্যকে খুঁজতে যাচ্ছেন, সত্যকে আবিষ্কার করতে যাচ্ছেন। পিএইচডি করতে হলে এটা পড়তে হয়, রিসার্চ মেথড। আপনাকে বলতে হয় আপনার রিসার্চ প্যারাডাইম কি। আমি রিসার্চ প্যারাডাইম নিয়ে আলাপ করতেছি না, চিন্তার প্যারাডাইম নিয়ে আলাপ করতেছি। আমি আমার মতো করে উদাহরণ দিই, কিছু মনে করবেন না, আমার উদাহরণগুলো তো সেই কিছু বের হয়, বুঝছাও তো। যেহেতু আমি ডাক্তার, এটা ডাক্তারি বিষয় দিয়েই দেই আর কি উদাহরণ। ধরেন গু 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 হয় যে এটা গু। একজন ডাক্তার গু দেখে নাড়াচাড়া করে, মাইক্রোস্কোপের নিচে নিয়ে রোগ ধরার চেষ্টা করে। একজন সুইপার সে দেখে পরিষ্কার করার বিষয় হিসেবে গুকে। একজন পথচারী সে দেখে একটা নোংরা বস্তু, এটা এড়ায় যেতে হবে, ঘেন্নার জিনিস। একজন কৃষক গুকে দেখে জৈব সারের উৎস হিসেবে, সে কিভাবে এটা থেকে সার বানানো যায় সেটা দেখবে। তো গু নিয়ে যে সবার প্রতিক্রিয়া সেটা কি এক? সবাই কি গুকে এক চোখে দেখে? না। সবার দেখাটাকে আলাদা ভুল? না। এটাই প্যারাডাইম। কারো দেখাই কিন্তু ভুল না, আলাদা। সত্য ঠিক এইরকম, তার অনেকগুলো দিক থাকে। আপনি গুকে একই সাথে সুইপারের দৃষ্টিতে, ডাক্তারের দৃষ্টিতে, কৃষকের দৃষ্টিতে, পথচারীর দৃষ্টিতে দেখতে পারবেন না। তো একটা গল্প আছে, মজার গল্প। তো এক লোক রাস্তা দিয়ে যাইতেছে, দেখে একটা রুটি পড়ে আছে, হাত দিয়ে দেখে নরম আর গরম, আর মুখে দিয়ে কয় ইয়াল্লা থু, কোন বেটা যেন হেগেতেছে রুটির নাকাল গু। তো আপনি সব চিন্তা কাঠামো একই সাথে ধারণ করতে গেলে গু মুখে যাবে। এই যে প্যারাডাইম বা চিন্তার কাঠামো বিজ্ঞানে কেমন সেটা একটু দেখি। আপনি যখন পিএইচডি করবেন আপনাকে বলতে হবে কোন প্যারাডাইমে আপনি গবেষণা করেছেন। আপনি পিএইচডি করছেন না এখন, বাট যাই হোক একসময় তো করবেন নিশ্চয়ই। আসেন এই বিজ্ঞানের প্যারাডাইমটা দেখি। ওই গল্পটা জানেন তো, শহরে যখন আসিছি তা চাচার নামে একটা কেস দিয়ে যায়। তো প্যারাডাইমের আলাপ যখন আসলো, তো আসেন বিজ্ঞানের প্যারাডাইমের আলাপটা করে রাখি, হ্যাঁ, সেটাও শিখে নি। তো আমি ডাক্তারি থেকে উদাহরণ দিই, বুঝাইতে সুবিধা হয় আমার ডাক্তারি থেকে উদাহরণ দিলে। ধরেন স্বাস্থ্য কাকে বলে? স্বাস্থ্য, হ্যাঁ, সুস্বাস্থ্য কারে কয়? মানে কখন বলা যাবে একজন মানুষ সুস্থ? রোগ নাই তাইলে কি সুস্থ মানুষ? না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্বাস্থ্যের একটা সংজ্ঞা দিছে, শুধু রোগ না থাকাই না, বরং শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে ভালো অবস্থায় থাকা, এটাই স্বাস্থ্য। তাইলে এখন যদি আমি দেখতে চাই যে আপনার স্বাস্থ্য কেমন, সেটা কতভাবে এক এক প্যারাডাইমের মানুষ কিভাবে দেখবে সেটা দেখি। কোনোটা কিন্তু ভুল না, সবই ঠিক। আসেন দেখি প্যারাডাইম দিয়ে কিভাবে স্বাস্থ্য দেখা যায় বিভিন্নভাবে। এটাই হইতেছে রিসার্চের প্যারাডাইম। বিভিন্ন দিক থেকে আমরা স্বাস্থ্যকে দেখব, একজনের স্বাস্থ্যকেই দেখব। প্রথমে হইতেছে পজিটিভিস্ট প্যারাডাইম। তো এই পজিটিভিস্ট প্যারাডাইমে যারা বিশ্বাস করে তারা মনে করে সত্য মাপা যায়, সংখ্যায় ধরা যায়, গোনা যায়। মানে স্বাস্থ্য মানে শরীরের জৈবিক দিক, রক্তচাপ কেমন আছে এটা মাপা যায়, ব্লাডের সুগার কেমন আছে এটা মাপা যায়, লিভারের এনজাইম কেমন আছে এটাও মাপা যায়। তো রক্ত পরীক্ষা করলাম, স্ক্যান করলাম, করে সব রিপোর্ট যদি নর্মাল থাকে তাহলে বলবো সুস্থ, তাই না? দুই নাম্বার পোস্ট পজিটিভিস্ট প্যারাডাইম। এরা কয় যে সত্যকে পুরোপুরি ধরা যায় না, শুধু আনুমানিকভাবে বোঝা যায়। হ্যাঁ, ধরেন বললে যে রিপোর্ট জরুরি, কিন্তু অনিশ্চয়তা আছে, আপনি পরীক্ষা নিরীক্ষা করলেন কিন্তু আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন না যে আসলেই তার স্বাস্থ্য ভালো আছে। নর্মাল আসলেও কইতে পারবেন না, কইতে পারবেন সম্ভবত সুস্থ, তবে একশো পার্সেন্ট নিশ্চিত না। তিন নাম্বার হইতেছে কনস্ট্রাকটিভ প্যারাডাইম, মানে সত্য একটা না, প্রত্যেকের নিজের অভিজ্ঞতা দিয়ে স্বাস্থ্যকে সংজ্ঞায়িত করে। যেমন ধরেন স্বাস্থ্য শুধু রিপোর্টে নাই, মানুষ নিজে কেমন বোধ করতেছে, আপনাকে ভালো লাগিচ্ছে, শরীর ভালো আছে, ভালো লাগিচ্ছে, সুস্থ বোধ করছেন, কেমন অভিজ্ঞতা আপনার, সেটা গুরুত্বপূর্ণ। মানে আপনার রিপোর্ট সব ঠিক আছে কিন্তু আপনি ভালো বোধ করছেন না, তাহলে কি আপনার স্বাস্থ্য ঠিক আছে? নাই তো। এরপরে চার নম্বর হইতেছে ক্রিটিক্যাল প্যারাডাইম, মানে ধরেন জ্ঞান এবং স্বাস্থ্য এটা নিরপেক্ষ না, মানে কি, মানে ধরেন ক্ষমতা, শোষণ, বৈষম্য দিয়ে নিয়ন্ত্রিত। স্বাস্থ্য মানে শুধু শরীর না, সমাজের ক্ষমতা, দারিদ্র, বৈষম্য সবকিছু স্বাস্থ্যকে প্রভাবিত করে। যেমন ধরেন আপনার টাকা নাই, আপনার যে পরীক্ষা করা দরকার ছিল সেই পরীক্ষাটা করা গেল না, আরেকজনের টাকা আছে, মেলা বড় বড় পরীক্ষা করা গেল এবং ওই পরীক্ষায় দেখা গেল আপনার কিছু কিছু রোগ আছে, আর আপনার টাকা নাই, সব পরীক্ষা করতে পারলেন না, এরা কম পয়সার একটা পরীক্ষা করলেন, দেখলেন রিপোর্ট ঠিক আছে, তাইলে কি আপনার স্বাস্থ্য ঠিক আছে? নাই তো, কারণ আপনি তো সব পরীক্ষা করতে পারেন নাই, আপনার টাকাই নাই, তাই না? প্রাগমেটিক প্যারাডাইম মানে যা কাজে লাগে সেটাই সত্য, মানে তত্ত্ব না। আসল ব্যাপার হলো মানুষ আসলেই ভালো আছে কিনা, কাজে ফিরতে পারছে কিনা, এটাই তার স্বাস্থ্যের মাপকাঠি। মানুষ যদি কাজ করতে পারে, আনন্দে থাকতে পারে, তবে সে সুস্থ। আরো প্যারাডাইম আছে, আমি আর সবগুলোতে গেলাম না। যেমন ধরেন পোস্ট মডার্ন প্যারাডাইম, মানে ধরেন কোনো একক সত্য নাই, স্বাস্থ্য বহু রকমের সংজ্ঞায়িত করা যায়, স্বাস্থ্য একভাবে সংজ্ঞায়িত করা যাবে না। কারো কাছে স্বাস্থ্য মানে শরীর ঠিক থাকা, কারো কাছে মানসিক শান্তি স্বাস্থ্য, আবার কারো কাছে সামাজিক নিরাপত্তাই স্বাস্থ্য। এবার আসেন সবগুলো একসাথে দেখি, তাহলে আবার মনে হবে, কারণ আলাদা আলাদা করে বলছি তো আবার একটু মনে হবে। এটা সে একটা পাশে লিখে দেন। ধরেন পজিটিভিস্ট, রিপোর্ট যদি নর্মাল হয় তাহলে আপনি সুস্থ। পোস্ট পজিটিভিস্ট, রিপোর্ট বলতেছে সুস্থ, তবে অনিশ্চয়তা আছে, আপনি বলতে পারবো না ভাই যে আপনি আসলে সুস্থ কিনা। ইন্টারপ্রেটিভ, যেমন আপনার কেমন লাগিচ্ছে সেটাই স্বাস্থ্য, আপনার যদি ভালো লাগে তাহলে আপনি সুস্থ। ক্রিটিক্যাল, সমাজে অন্যায় অসাম্য থাকলে স্বাস্থ্য নাই, স্বাস্থ্য ঠিক রাখা যাবে না। প্রাগমেটিক, যা কাজে লাগে সেটাই স্বাস্থ্য। পোস্টমডার্ন, স্বাস্থ্য অনেক রকম, একক কোনো সংজ্ঞা নাই। তার মানে আপনি ধরেন পোস্টমডার্ন প্যারাডাইমের যে সমস্যা, সেটাকে পজিটিভিস্ট প্যারাডাইমের সলিউশন দিয়ে সমাধান করতে পারবেন না, পারা সম্ভব না। ব্রাত্য রায়চৌধুরীর একটা কুতর্কের দোকান আছে, সে এমন প্রশ্ন করে মাথা ঘুরায় দেয়। এটা একটা ইন্টারেস্টিং ট্রিক। ধরেন আপনি এক প্যারাডাইম থেকে আলাপ করতেছেন, সে আর এক প্যারাডাইম থেকে প্রশ্ন করবে। মানে আপনি একজন পথচারী, এ পথচারী হয়ে কইতেছেন রাস্তার মধ্যে হেগে রাখছে, এটা কিছু হইল, সি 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 সি। ব্রাত্য এসে এসে কবে হাগা দিয়া তো সার হয়, আপনি বিনা পয়সায় সার পেলেন, হেগে রাখছে তো আপনার সুবিধা হইল, তো ভালো হইল না আপনার।
ওনারা ধন্যবাদ দেন। হ্যাঁ, বুঝেছাও? তাইলে প্যারাডাইমের আলাপ বুঝলেন। এইবার আসেন আমাদের মূল আলাপে আসি, শরিয়া আইন আর পশ্চিমা আইনের প্যারাডাইম। শরিয়া আইনের প্যারাডাইমের মূল ভাবনা হইল আইন আসে আল্লাহর কাছ থেকে, তাই মানুষের বানানোর নিয়ম না, বরং ধর্মীয় শাস্ত্র থেকে নিয়ম নির্ধারিত হবে। এইখানে ন্যায়, অন্যায়, শাস্তি, পুরস্কার সবই ধর্মীয় ভিত্তির সাথে জড়িত। আর পশ্চিমা আইনের প্যারাডাইম আরেকদিকে লেখেন, শরিয়া আইনটা একদিকে লেখেন, পশ্চিমা আইনটা আরেকদিকে লেখেন। এইখানে পশ্চিমা আইনে আসে আইন আসে মানুষের তৈরি সামাজিক চুক্তি থেকে, সংসদ, কোর্ট, সংবিধান সব মিলায় মানুষই ঠিক করে কোনটা আইন কোনটা না। ধর্মকে এখানে বাইরে রাখা হয়। দুটাই আইন, কিন্তু চশমার রং আলাদা। একটার মূল দৃষ্টি ধর্মে, আর একটার মূল দৃষ্টি মানুষের তৈরি নিয়মে। সহজ কথায় বললে শরিয়া আর পশ্চিমা আইন দুইটা হইল দুই রঙের চশমা। একই সমাজ বা অপরাধকে দুইটা ভিন্ন দৃষ্টিতে দেখে। এই ভিন্ন দৃষ্টি বা চিন্তার ধারণাই হলো প্যারাডাইম। তখন শরিয়া আইনের শাস্তি নিয়ে নানা ধরনের সমালোচনা আছে, আলোচনা আছে। পশ্চিমারা মানে ধরেন বেত্রাঘাত, হাত কেটে নেওয়া, পাথর ছুঁড়ে মারা, আমি শাস্তির ধরন নিয়ে কথা বলবো না বা ভ্যালু জাজমেন্ট করবো না, কোনটা ভালো কোনটা মন্দ এটা বলবো না, কিন্তু শাস্তির যে দর্শন এটা ভিন্নতা আছে পশ্চিমা শাস্তি এবং শরিয়া শাস্তি। কি সেই তফাৎটা আসেন এটা বুঝে দেখি। পশ্চিমা আইনে অপরাধীকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে কারাগারে রাখা হয়, শরিয়া আইনে কারাগারের ভূমিকা গৌণ। শুরুতে তো কারাগারের ধারণাই ছিল না, আমাদের মূলত ধরেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কারাগারই ছিল না, পরে হয়েছে কারাগার। তো শরিয়া আইনে অপরাধী সমাজে ফিরে যায়, তাকে একটা শাস্তি দিয়ে সমাজে ছেড়ে দেওয়া হয়। শরিয়া আইনের শাস্তির দর্শন হচ্ছে শাস্তি প্রতীকী এবং প্রকাশ্য, এটাকে বলা হয় ডেটারেন্স, মানে বাধা দিবে, অপরাধ ঘটাইতে বাধা দিবে। উদ্দেশ্য হলো সমাজকে সতর্ক করা যাতে অন্যরা অপরাধ থেকে দূরে থাকে। শাস্তি ত্বরিত, চূড়ান্ত, দীর্ঘমেয়াদী কোনো বন্দিত্ব নাই। শাস্তি সম্পন্ন হলে অপরাধীকে সমাজে ফেরায় দেওয়া হয়, ফলে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে স্থায়ী অপরাধী পরিচয় তৈরি হয় না। এখানে একটা সংশোধনের সুযোগ থাকে। কারাগার কেন্দ্রিক সিস্টেমে তিনটা জিনিস হয়, কিন্তু সবচেয়ে বেশি জোর দেওয়া হয় রেট্রিবিউশনে বা প্রতিশোধ বা ন্যায় বিচারের ভারসাম্য। অপরাধ করলে যোগ্য শাস্তি পেতে হবে। এখানে অপরাধীকে ভোগান্তি দেওয়া হয় যেন সমাজ মনে করে ন্যায় বিচার হয়েছে। রিহ্যাবিলিটেশন করা হয়, সংশোধন। আধুনিক কারাগারে প্রধান উদ্দেশ্য যে অপরাধীকে শিক্ষা প্রশিক্ষণ দেওয়া, সংশোধন করা, শিক্ষা দেওয়া, চাকরির দক্ষতা শেখানো, কাউন্সেলিং ইত্যাদি। তিন নম্বর হইতেছে ইনক্যাপাসিটেশন বা অক্ষম করে রাখা, অপরাধীকে সমাজ থেকে সরায় দেওয়া যাতে সে আর ক্ষতি করতে না পারে। এই জন্য দীর্ঘ কারাদণ্ড বা মৃত্যুদণ্ড এই উদ্দেশ্যে ব্যবহার করা হয়। তুলনা করলে বলা হয়, একদিকে লেখেন শরিয়া আইন এডিটর সাহেব, এটা প্রধানত ডেটারেন্স, ভীতি প্রদর্শন, প্রতীকী শাস্তি, দ্রুত প্রয়োগ। এটার সঙ্গে রিট্রিবিউশনও আছে কিছুটা, যেমন কিসাসে সমপরিমাণ প্রতিশোধ। পশ্চিমা আইনে ডান পাশে লেখেন প্রধানত রিট্রিবিউশন, রিট্রিবিউশন শরিয়া আইনে সেকেন্ডারি, পশ্চিমা আইনে রিট্রিবিউশন প্রাইমারি। দুই নাম্বার রিহ্যাবিলিটেশন, তিন নাম্বার ইনক্যাপাসিটেশন।
ডিটারেন্স আছে, তবে সরাসরি না, প্রকাশ্য না, পরোক্ষভাবে কারাগারের ভীতি এবং আইন প্রয়োগ করে, মৃত্যুদণ্ডের ভীতি প্রয়োগ করে। তার মানে দেখছেন, শরিয়া আইনে যেটা সেকেন্ডারি, পশ্চিমা আইনে সেটা প্রাইমারি। এবার বুঝছেন, পশ্চিমা আইনে উকিল কেনা যায়, রায় প্রভাবিত করা যায়, কারণ পশ্চিমা আইনের মূল ভিত্তি হচ্ছে রুল অফ ল, সবাই আইনের চোখে সমান। অর্থ দিয়া বিচার কেনা সম্ভব না থিওরিটিক্যালি, কিন্তু আইনজীবী, আপনি ভালো আইনজীবী যদি নেন তাইলে আপনি ফেভারেবল একটা রায় পাইতে পারেন। ধনী মানুষেরা কর্পোরেশন আর বেশি টাকা দিয়া টপ ল ফার্ম ভাড়া করতে পারে। ভালো আইনজীবী মানে কি? মানে সে আইনগত ফাঁক খুঁজে বের করবে, জুরি বা বিচারককে প্রভাবিত করার মতো যুক্তি দাঁড় করাতে পারবে, ভালো লেখাপড়া জানে।